Hi friend, Mathfinder YouTube channel সবাই স্বাগত। আজ আমরা আলোচনা করছি বিন্দু কাকে বলে এবং বিন্দুর বৈশিষ্ট্যগুলি কী কী।
বিন্দু বা পয়েন্ট কাকে বলে? বিন্দু কাকে বলবো? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই কিন্তু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। যেমন উদাহরণ যেমন উদাহরণ যদি বলি, একটা দেখো এ, এই ফটো একটা দিলাম, এ একটি বিন্দু, আবার দেখো বি একটি বিন্দু। তাহলে চিত্রে দেখো এ একটি বিন্দু আর বি একটি বিন্দু আমরা লিখতে পারি এইভাবে। তারপরে দেখো বিন্দুর বৈশিষ্ট্যগুলি কি কি। দেখো প্রথম বৈশিষ্ট্য কি? না, বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই থাকে না বা কিছুই নেই। দু নম্বর বৈশিষ্ট্য কি? বিন্দু কেবল অবস্থান আছে। তিন নম্বর বৈশিষ্ট্য কি? বিন্দুর মাত্রা হলো শূন্য। চার নম্বর বৈশিষ্ট্য কি? বিন্দু চলার পথে হচ্ছে রেখা। পাঁচ নম্বর বৈশিষ্ট্য কি? বিন্দু চলার পথে সোজা হলে সরলরেখা, আর চলার পথ বাঁকা বা বক্র হলে তখন সেটা হয় বক্ররেখা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।